আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করে নিচ্ছি সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি আমাদেরকে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় এই পৃথিবীতে মুসলিম হিসেবে পাঠিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যে বিষয় নিয়ে আমি দু একটি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের আমল। আমরা অনেকে অনেক আমল করছি, দিন রাত জেগে তাহাজ্জুদের সময় উঠে অনেকভাবে অনেকে অনেক আমল করছি, কিন্তু আমাদের আমলগুলো কিছু কাজের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। সেটি হচ্ছে আমরা মনের অজান্তে মানুষের নামে গীবত, হিংসা, চকলখড়ি, এই যে এই কাজগুলোর দ্বারা আমাদের আমলগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, যা আমরা কখনো চিন্তা করি না। এখন আসুন, হিংসা কাকে বলে? হিংসা হচ্ছে অন্যের কোনো কিছু ভালো দেখে আপনি যদি আপনার দিলে যদি এটা সহ্য না হয়, এটাকেই হিংসা। আপনি কীভাবে বুঝবেন যে আপনার মধ্যে হিংসা রয়েছে? সেটা হচ্ছে কোনো মানুষের ভালো কিছু দেখলেন, যেমন আপনার বন্ধু পরীক্ষায় ভালো মার্ক পেয়েছে, জিপিএ 5 পেয়েছে, এটা দেখে আপনার অন্তরে সহ্য হচ্ছে না যে সে কেন পেল, সে ফেল করলে আমার ভালো হতো। এই যে একটা মনে ধারণা, তার ভালো দেখে আপনার ভালো লাগছে না, তাহলে আপনি বুঝবেন আপনার মনের ভিতরে হিংসা রয়েছে। এজন্যই এই হিংসাকে দূর করতে হবে, অন্যথায় আপনার আমলগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। শুধু এই এক্সাম্পল হবে না, আপনার প্রতিবেশী সে একটু ভালোভাবে চলছে, সে দোতলা বাড়ি করেছে, সেটা দেখে যদি আপনার মনের ভিতরে সহ্য না হয়, এটাও হিংসার চিহ্ন। এজন্য যে কোনোভাবেই এই হিংসাগুলো দূর করতে হবে। মনের ভিতরে অন্যের ভালো দেখে যদি নিজের মধ্যে সহ্য না হয়, এটাকে হিংসা বলা হয়। এজন্য প্রিয় উপস্থিতি, আমাদের এই হিংসাকে দূর করতে হবে। এবার আসুন, অহংকার কাকে বলে? অহংকার হচ্ছে নিজেকে সবসময় বড় মনে করা, অন্যকে প্রাধান্য না দেওয়া, অন্যের কথা যদি সঠিকও হয় সেটাকে প্রাধান্য না দিয়ে নিজের কথাকে বড় মনে করা এবং অন্যকে ছোট মনে করা, নিজেকে সবসময় বড় ভাবা, এই যে একটা মন মানসিকতা, এটাকে অহংকার বলে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকে, সে কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এজন্য সাবধান, আমাদের এই মনের অহংকারকে দূর করতে হবে। এবং গীবত কাকে বলে? গীবত হচ্ছে আপনার কোনো ভাই অনুপস্থিতি রয়েছে, আপনার সামনে নেই, সে অন্য স্থানে অবস্থান করতেছে, তার অনুপস্থিতিতে যে আপনি কিছু কথা বললেন, তার নামে যে কিছু খারাপ কথা বললেন, সেটাই হচ্ছে গীবত। আর গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে সরাসরি আয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দা যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। এখানে হচ্ছে আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। যদি আপনি গীবত করেন, আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে কি পছন্দ করো? না, তোমরা পছন্দ করো না। তাহলে এই মৃত ভাইয়ের গোশত খেতে যেমনই তোমরা অপছন্দ করো, তোমার অপর ভাইয়ের নামে মিথ্যা কথা বলা, গীবত করা, তার নামে বানিয়ে বা মিথ্যা কিছু বলা তার অনুপস্থিতিতে, এটাকে গীবত বলা হয়। তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে যেমন অপছন্দ করো, তেমনি তোমার ভাইয়ের নামে কোনো কিছু বলা তার অনুপস্থিতিতে, সেভাবে তোমাকে ঘৃণা করতে হবে। এজন্য সাবধান, যদি এইসব আমরা কাজ করি তাহলে আমাদের আমলগুলো এমনভাবে ধ্বংস হয়ে যাবে আমরা কল্পনাও করতে পারবো না। সারা রাত জেগে যদি আমরা ইবাদত করি, দিন শেষে এই আমলগুলোর দ্বারা সারা রাত, সারা দিন জেগে, সারা রাত জেগে যে আমলগুলো করতেছি, যদি আমরা এই সব কাজের মধ্যে লিপ্ত থাকি তাহলে আমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে। এজন্য সাবধান, সারা দিন কাজ করে যদি সেই কাজের ফল যদি আমরা না পাই, যেমন ব্যর্থতা লাগবে, সারা দিন আমল করে, সারা রাত জেগে আমল করে যদি আমরা সেই আমলের ফল না পাই, তাহলে এর চেয়ে ব্যর্থতা আর কোনো কিছু হয় না। এজন্য সাবধান, আমাদের মধ্যে যদি এই সব কাজ কারবারি আমাদের মধ্যে যদি থাকে, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ আমাদেরকে অহংকার, গীবত, শিকায়ত থেকে হেফাজত করেন, আমাদের জবানকে হেফাজত করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।